না, তার বাবাকে আর সে বাবা বলে ডাকতে পারবে না। ঘরো গিয়ে যখন সন্তান বুক ভরা ব্যথা নিয়ে যখন সন্তান ঘরের মধ্যে ফিরে, দুনিয়ার অন্য কোনো মানুষ তা বুঝতে না পারলেও সন্তানের মুখের দিকে তাকিয়ে তার গর্ভধারিণী মা ঠিকই তার সন্তানের মনের ব্যথাটা বুঝতে পারে। মুহতারাম হাজিরিন, আর যার বাবা নাই সেও বুঝতে পারে বাবার যে কষ্টটা। বাবার মতো একটা বড় বৃক্ষ তার কাছ থেকে হারিয়ে গেলে সে বুঝতে পারে বাবা হারার কি যন্ত্রণা। আজকে দুনিয়ার মধ্যে যার বাবা জীবিত আছে সে বুঝবে না বাবার কদর কি। আজকে যার দুনিয়ার মধ্যে মা বাবা জীবিত আছে তারা বুঝবে না মায়ের কদর কি। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনাকে বলি, আপনার মা এখনো জীবিত আছেন, আপনার বাবা এখনো জীবিত আছেন, বিদায় আপনার বাবা হারার কষ্ট আপনি বুঝবা না, সন্তান মা হারার কষ্ট তুমি বুঝবা না। মাকে যেদিন হারাইবা সেদিন তুমি কষ্ট বুঝতে পারবা, বাবাকে যেদিন তুমি হারাইবা সেদিন কষ্ট বুঝতে পারবা। তার আগে যদি তুমি মা হারা কষ্টের অনুভব করতে চাও তাহলে ওই মানুষটাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো যার মা এখনো দুনিয়ার মধ্যে আর নাই, যার বাবা আর দুনিয়ার মধ্যে এখনো নাই। আপনি যদি বলেন, বাইরে তোমার মা তো এখন আর দুনিয়ার মধ্যে নাই, মা হারা কষ্ট তোমার বুকের মধ্যে কেমন করে দাও দাও করে আগুন জ্বলে, বাবা হারা কষ্ট তোমার মধ্যে কেমন করে দাও দাও করে জ্বলে। বাইরে আমার আল্লাহর কসম করে বলতে পারি, ওই মা হারা সন্তান, বাবা হারা সন্তান তোমাকে তার জবান দিয়ে তোমার প্রশ্নের জবাব দিবে না, সে তার চোখের পানি দিয়ে তোমার প্রশ্নের জবাবটা দিয়ে দেবে। মুহতারাম হাজিরিন, আর যার ঘরের মধ্যে মা আছে সেই তার ঘরের মধ্যে একটা জান্নাত আছে। পর্দার আড়ালের মাগো, মা বাবাকে সম্মান করতে বুঝো, সম্মান করতে জানো, ইজ্জত করতে জানো। আজকে হয়তো তোমার মা দুনিয়ার মধ্যে জীবিত আছে, এজন্য স্বামীর বাড়ি থেকে গিয়ে বাবার বাড়িতে যখন তুমি যাও, ওই সময়ে গিয়ে মাকে মা বলে ডাকতে পারো, বাবাকে বাবা বলে ডাকতে পারো। স্বামীর বাড়িতে যখন তুমি চলে আসো, তোমার মা তোমার খোঁজ খবর নিতে পারতেছেন, তোমার বাবা তোমার খোঁজ খবর নিতে পারতেছেন, কিন্তু যে মহিলার এখন আর মা নাই, যে মহিলার এখন আর বাবা দুনিয়ার মধ্যে নাই, সে তার বাবার বাড়ি গিয়ে আগে মাকে মা বলে ডাকতো, এখন আর মাকে মা বলে ডাকতে পারে না। এখন স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি গিয়ে মায়ের চেহারাটা আর দেখতে পারে না, আর বাবার চেহারাটা দেখতে পারে না। মুহতারাম হাজিরিন, এজন্য বলি, আজকে যার বাবা দুনিয়ার মধ্যে জীবিত আছে রে ভাই, কোনোদিন বাবার মনের মধ্যে আঘাত